আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা সিলেট থেকে ঢাকা যাব হানিফ এন্টারপ্রাইজের বাসে করে। তো এই বাসে ভ্রমণ অভিজ্ঞতা সম্পূর্ণ বিস্তারিত তুলে ধরবো আপনাদের সাথে। তাই যারা ঢাকা সিলেট রুটে হানিফ এন্টারপ্রাইজকে বেছে নিতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা একটা আদর্শ ভিডিও হতে পারে। তো সিলেটের কদমতলী বাস টার্মিনালের পাশেই সে হানিফের আরও অনেকগুলো কাউন্টার আছে। তো যে কোনো একটা কাউন্টার থেকে আপনারা টিকিট কেটে নিতে পারেন। এখানকার টিকিটের প্রাইস আমাদের কাছ থেকে নিয়েছিল মাত্র ছয়শো সত্তর টাকা করে। তো আমাদের এই বাসটা হচ্ছে সিলেট থেকে ছেড়ে টঙ্গী হয়ে ঢাকার ভিতরে ঢুকবে। তো আমরা যেহেতু গাজীপুর যাব তাই আমরা টঙ্গীতে নেমে যাব। তো এখন দেখার বিষয় যে এই বাসের সার্ভিস আসলে কেমন।
আমাদের বাস হচ্ছে এইটা, গাড়িটা বেশ নতুনই আছে, চকচকা একদম, হিনো একে ওয়ান জে সিরিজের গাড়ি। গাড়ির নাম্বার হলো ঢাকা মেট্রো ব পনেরো উনত্রিশ আটশো চৌষট্টি। সিটগুলো একদম নতুন, সম্ভবত গাড়িটা বেশি পুরাতন না। হ্যাঁ, আর এই হচ্ছে আমাদের সিট, একদম সামনে বসে দেখতে দেখতে যাব। তো ভিতরে অনেক গরম, বাইরে অনেক রোদ। তো পুরা গাড়িটা একবার ঘুরে দেখি যাত্রীরা না আসা পর্যন্ত। এই গাড়িতে সম্ভবত চল্লিশটা আসন আছে। তবে হানিফের একটা বিষয় ভালো লাগে, এদের পা রাখার জায়গাটা অনেক ভালো। সিটগুলো একটু বসে দেখি, যথেষ্ট আরামদায়ক সিট, দুই পাশে দুইটা দুইটা করে সিট। সর্বমোট চল্লিশটি সিট আছে, মাঝখানে একটা সিট আবার অতিরিক্ত লাগাইছে, মানে একচল্লিশটা সিট আছে। তবে গাড়িতে কোনো লেগ রেস্ট দেওয়া না, এখানে খাবার বা পানির বোতল রাখার জন্য এগুলো দেওয়া আছে। আর আমাদের সামনের গাড়ি, এ হচ্ছে ড্রাইভারের ড্যাশবোর্ড। দেখি আল্লাহ ভরসা, আমরা আল্লাহর নাম নিয়ে আমাদের যাত্রা শুরু করব। গাড়ির সার্ভিসটা কেমন পুরো ভিডিওটা দেখতে থাকেন, তাহলে বুঝতে পারবেন।
তো বিকাল চারটার সময় আমাদের যাত্রা শুরু হয় সিলেটের কদমতলী বাস টার্মিনাল থেকে। তো আমরা আস্তে আস্তে বাস টার্মিনালের ভিতর থেকে বের হতে থাকি।
তো কদমতলী বাস টার্মিনাল থেকে বেরিয়ে সিলেটের হুমায়ুন চত্বরে এইখানে আমাদের গাড়িটা প্রায় পনেরো বিশ মিনিট অপেক্ষা করে। তো এখান থেকে অনেকগুলো যাত্রী উঠতেছে আর তাদের কিছু কথোপকথন দেখে মনে হলো তারা মনে হচ্ছে যে পোকে যাত্রী উঠায়। তো এই যে এই ড্রেস পরা যে ভাইগুলা দেখতেছেন একসাথে অনেকজন, খুব সম্ভবত তারা লোকালে উঠছে, অর্থাৎ টিকিট ছাড়া, এরকম কিছু হতে পারে, আমি শিওর না। তো আমাদের গাড়িটি আবারও ঢাকার উদ্দেশ্যে চলতে শুরু করে। তো সিলেটের হাইওয়েটা আসলে অনেক সুন্দর। আমাদের উত্তরবঙ্গ বা অন্যান্য সাইডের চেয়ে সিলেট হাইওয়ে অনেক সুন্দর গোছানো। তবে এই রাস্তায় অনেক গাড়ি, সবসময় মনে হচ্ছে যে ব্যস্ত থাকে এই সড়কটা। তো এই হচ্ছে আমার সহযাত্রী প্রিয় শাহিন ভাই। মূলত আমরা দুজন একসাথে এবার সিলেটের ভ্রমণটা সম্পন্ন করি। আর উনি এর আগে অনেকবার সিলেটে আসছে, খুব ভালো মনের মানুষ। তো ওনার সাথে আসলে আমি সিলেট ভ্রমণ করি। ইনশাআল্লাহ ওনার সাথে আরও অনেকগুলা ভ্রমণ বাকি আছে। হবিগঞ্জ পাওয়ার আগ মুহূর্তে আমাদের গাড়িটা হালকা জ্যামে পড়ে যায়। তো এখানে কিছু একটা সমস্যা হয়েছিল, যার কারণে ব্রিজের উপর যানজটে লেগে যায়। তবে বন্ধুরা, সিলেটে এই জাতীয় ব্রিজগুলো কিন্তু অনেক সুন্দর লাগে আমার কাছে। তো এর আগে আমি এরকম ব্রিজ খুব কমই দেখছি। তো অনেকটা রেল লাইনের ব্রিজের মতো লাগে আর কি। তো অসাধারণ সুন্দর সিলেটের হাইওয়েটা। তবে একটা বিষয় আমার কাছে একটু খারাপ লাগছে, কারণ সিলেট একটা বিভাগীয় শহর, বিভাগীয় জেলা এবং একটা অন্যরকম বড় একটা ট্যুরিস্ট স্পট বা পর্যটক জেলা আর কি। তো এই জেলায় পুরা ঢাকা পর্যন্ত আমি যে রাস্তাটা দেখছি সম্পূর্ণ সিঙ্গেল লেনের রাস্তা, কোথাও ফোর লেন বা সিক্স লেন এরকম চোখে পড়ে নাই। তো সম্প্রতি সময় যদিও এই রাস্তার কাজ চলতেছে খুবই ধীরগতিতে, তো যার কারণে আসলে সিলেট থেকে ঢাকার দূরত্ব কম হলেও আসলে এখানে প্রায় সাত থেকে আট ঘন্টা সময় লাগে কোনো যানজট ছাড়াই। দেখতেই পাচ্ছেন এক সাইড থেকে গাড়ি আসলে আরেক সাইড থেকে গাড়িগুলো মানে খুবই সাবধানে সতর্কভাবে যেতে হচ্ছে। তো এই বিষয়টা আমার কাছে অনেক কষ্টের লাগছে। আর যার কারণে হানিফ একটা গতির রাজা হলেও এই পুরা ঢাকা-সিলেট সড়কের ভিতরে এত প্রায় সাত ঘন্টা একটা জার্নি হয়েছে আমাদের, কিন্তু কোথাও আমরা এভারেজ স্পিড পঞ্চাশের উপরে পাইনি। কারণ যখন একটু গাড়ির গতি বাড়তে শুরু করে তখনই মানে উপর পাশ থেকে গাড়ি চলে আসে অথবা সামনে গাড়ি থাকে। তো যাই হোক, এখন আমরা হানিফ এন্টারপ্রাইজের সাথে চলুন সিলেট মহাসড়কটা উপভোগ করতে থাকি। আর আপনারাও কিন্তু কমেন্টে জানাবেন আসলে আমাদের এই ব্লগটা কেমন লেগেছে আপনাদের কাছে।
দূর আকাশে সূর্যের অস্তে যাওয়া দেখতে দেখতে আমরা ঢাকার কাছাকাছি এগোতে থাকি। তো এই মুহূর্তে আমরা আছি মূলত হবিগঞ্জে, আর একটু পরেই সন্ধ্যা নামে আসবে। তো আমরা খুব চিন্তায় পড়ে গেছিলাম, কারণ গাড়ির যেই গতি আমরা যেরকম আশা করছিলাম হানিফে সেরকম পাই নাই। তো গাড়ির এই গতিতে আসলে ঢাকায় পৌঁছাতে পৌঁছাতে যে কয়টা বাজবে, আর যেহেতু আমরা ঢাকা থেকেও আরও অনেক দূরে যাব, মূলত আমরা গাজীপুরে যাব। বন্ধুরা, আমরা প্রায় সাড়ে তিন ঘন্টা জার্নির পর হবিগঞ্জ চলে আসি এবং হবিগঞ্জের এখানে আলামিন হোটেল নামে একটা হোটেলে তারা যাত্রা বিরতি দেয়। তো এইখানে আমরা এসে পৌঁছাই। তবে দুঃখের কথা হচ্ছে এই হোটেলটা একদমই নীরব নিরিবিলি, কোনো গাড়ি থামে কি থামে না এরকম একটা কনফিউশন থাকে। সম্ভবত শুধুমাত্র হানিফই এখানে হয়তো বা বিরতি দেয়, আর আশপাশে একদম নীরব হয়ে গেছে সব কিছু।
সিলেটের বাসে যাত্রা বিরতি কয়বার দেয়, একবার না দুইবার?
একবারই, শুধু আলামিন হোটেল এটা। এটা হচ্ছে হবিগঞ্জ শ্যামনগর, হবিগঞ্জ শ্যামনগর।
হবিগঞ্জ শ্যামনগর। চলেন আমরা হোটেলের ভিতরে যাই।
ওই যে আমাদের বাস, আর এই হোটেলের সামনে একটা ছোট্ট দোকান, একটাই হোটেল, ওপরে জায়গা আছে। আর এইখানে হচ্ছে একটা চা পাতি বিক্রির দোকান। তো সিলেট হবিগঞ্জ এই আশেপাশে যেখানেই যাই খালি চায়ের দোকান প্রচুর, কিন্তু আমরা তো এত চা খাই না।
তো বন্ধুরা, আমরা আসলে একটা ভয়ে ছিলাম, কারণ আমরা যেই সময়ে সিলেট ভ্রমণ করি ওই সময় আসলে ঢাকা-সিলেট হাইওয়েতে বিশেষ করে আশুগঞ্জ ব্রিজের এইখানে অনেক যানজট ছিল। যার আমরা যতদূর জানতে পারি আমাদের এই গাড়িটাই যখন সিলেটে আসে তো ওই সময় আসলে তারা নাকি প্রায় চব্বিশ ঘন্টার উপরে এই সিলেট আসতে সময় লাগছিল শুধুমাত্র আশুগঞ্জে যানজট থাকার কারণে। তো আমরা বর্তমানে ওই আশুগঞ্জের দিকেই আগাচ্ছি আস্তে আস্তে, আর কিন্তু তার আগেই আমরা অনেক যানজট পেয়ে যাই। তো আমরা বারবার গুগল ম্যাপে চেক করতেছিলাম আসলে রাস্তার আপডেট কি। তো আসলে আশুগঞ্জে অনেক যানজট থাকার কারণে আমাদের যাত্রাটা আরও মানে খারাপ লাগে, কারণ একতে গাড়ির গতি একদমই কম ছিল, তার উপরে আবার যাত্রার যেখানে সেখানে যানজট। তো সামনে আবার আশুগঞ্জের যানজট অপেক্ষা করতেছে, কি হয় আল্লাহই ভালো জানে। তো বন্ধুরা, একটা পর্যায়ে আমরা আসলে ঘুমিয়ে যাই, যার কারণে আমরা টঙ্গী যখন নামি ওই মুহূর্তটা আপনাদেরকে দেখাইতে পারি নাই। তো আমাদের আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো, আর আমরা চেষ্টা করছি হানিফ এন্টারপ্রাইজের একদম জীবনমুখী সত্য যে ভ্রমণ অভিজ্ঞতা সেইটা তুলে ধরার জন্য। এখানে আমরা বিন্দুমাত্র কোনো রকমের মিথ্যা ভুল তথ্য এগুলো কিছুই দিই নাই, বা হানিফ এন্টারপ্রাইজকে প্রমোট করা বা হানিফ এন্টারপ্রাইজকে ডাউন করা কোনো কিছুই কিন্তু আমরা করি নাই। এটা জাস্ট আমাদের একটা ভ্রমণ অভিজ্ঞতা শেয়ার করছি। এই রুটে যদিও হানিফ অনেক স্লোভাবে আমাদেরকে সার্ভিস দিয়েছে, কিন্তু আমি যখন এর আগে হানিফে বরিশাল কুয়াকাটার রুটে গিয়েছিলাম তখন একদম হানিফের কথা কি বলবো, অস্থির একটা সেবা। তো যাই হোক, হানিফ বাংলাদেশে অনেক বড় স্বনামধন্য একটা পরিবহন প্রতিষ্ঠান। তো আপনারা চেষ্টা করবেন এরকম ভালো ভালো যে প্রতিষ্ঠানগুলো আছে ওই ধরনের গাড়িতেই ওঠার জন্য। তো পুরো রাস্তা হানিফ খুব সুন্দরভাবে এবারে গতিতে স্মুথভাবে ড্রাইভ করেছে। তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টে জানাইতে ভুলবেন না। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।